সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে বলি, আমি তমলুক ব্লক 3 তৃণমূল কংগ্রেসের নতুন নবনিযুক্ত সভাপতি হয়েছি।
জোরে।
আজকে আমাদের ব্লক 3-র বিজয়া সম্মেলনী ছিল। আমাদের ব্লক 3 অন্তর্গত যে পাঁচটি অঞ্চল, সেই পাঁচটি অঞ্চলের সমস্ত নেতৃত্বকে নিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে নিয়ে আজকের এই ব্লক সম্মেলন অনুষ্ঠিত হলো শ্রীরামপুর পিএনবি সংলগ্ন।
এই পিছনে যা আছে, আসতে বলো তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, স্টার্ট করো।
আজকের এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভায় জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন।
আমার চোখে দিচ্ছ এখন। বলছি, আজকের এই ব্লক সম্মেলনে কতজন কর্মীর সংখ্যা হচ্ছে এবং কতগুলো অঞ্চল নিয়ে আপনাদের এই ব্লক?
আমাদের এই ব্লক নতুনভাবে বিভাজিত হয়েছে। তমলুক ব্লকটা তিনটে সেক্টরে ভাগ হয়েছে, একটা তমলুক 1, একটা তমলুক 2, একটা তমলুক 3। আমরা তমলুক 3 অন্তর্গত এখানে পাঁচটি অঞ্চল আছে। সেই পাঁচটি অঞ্চল হলো শ্রীরামপুর 1, শ্রীরামপুর 2, অনন্তপুর 1, অনন্তপুর 2 এবং নীলকুণ্ঠ। এই পাঁচটি অঞ্চল নিয়েই ব্লক 3।
বলছি, ব্লক 3-র উদ্দেশ্যে আজকে যে জেলা নেতৃত্ব বা যারা উপনেতৃত্ব এসেছিল, তারা মূলত কি বার্তা দিলেন আজকে বিজয় সম্মেলন থেকে 26-এ বিধানসভা ভোটকে সামনে রেখে?
আজকের বিজয়া সম্মেলনী সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সব নেতৃত্ব একটাই বার্তা যে সমস্ত রকম বিভেদ ভুলে গিয়ে 2026-এ ঐক্যবদ্ধ সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত যেই প্রার্থী হোক না কেন বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। এটাই আজকের এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল।
আপনার ব্লক 3 থেকে কতগুলো লিড দিবেন আপনারা, কত হাজার?
আমরা ব্লক 3 থেকে গত 21-এর বিধানসভা নির্বাচনে প্রায় 5000 ভোটের লিড দিয়েছিলাম। এবারেও আমরা চাইছি সেই 5000-কে ওভারটেক করে তার বেশি ভোটে যেই প্রার্থী হোক না কেন আমরা তাকে জয়লাভ করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবো। এই অঙ্গীকারে আমরা সবাই আজকে অঙ্গীকারবদ্ধ।
বলছি, ব্লক 3টা মূলত কোন বিধানসভার আন্ডারে পড়ছে এবছর?
ব্লক 3টা মূলত 206 ময়না বিধানসভার অন্তর্গত। আপনারা জানেন যে ময়না বিধানসভা 11টি অঞ্চল নিয়ে গঠিত। সেই সঙ্গে সঙ্গে আমাদের তমলুক ব্লকের পাঁচটি অঞ্চল রয়েছে। সেই পাঁচটি অঞ্চল কী কী আমি আগেই বলছি, শ্রীরামপুর 1, শ্রীরামপুর 2, অনন্তপুর 1, অনন্তপুর 2 এবং নীলকুণ্ঠা। এই পাঁচটি অঞ্চল নিয়েই মোট আমাদের তমলুক ব্লকের পাঁচটি অঞ্চল, ময়না ব্লকের 11টি অঞ্চল, মোট 16টি অঞ্চল নিয়েই এই 206 ময়না বিধানসভা ক্ষেত্র।
এই বলছি, এই ব্লক 3, তমলুক ব্লক 3কে শক্তিশালী করতে সভাপতি হিসেবে আপনি কী কী করবেন আগামী দিনে, বা দলের কী নির্দেশ দেওয়া হয়েছে?
আমি দলের যে নির্দেশ, সেই নির্দেশ মান্য করে বা রাজ্য জেলা যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মান্য করে আগামী দিনে সংগঠনকে মজবুত করার জন্য যেখানে যেখানে সমস্যা আছে, সেই সমস্যাগুলো অচিরেই বুথভিত্তিক সমাধান করতে হবে। সমাধান করে একটা জায়গায় এনে সবাই সবার সাথে কথা বলে, যারা বাইরে আছেন, যারা এখনও দলের মধ্যে আসেননি, তাদের সঙ্গে কথা বলে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছেন, সবাইকে সঙ্গে নিয়ে আগামী 2026-এর ভোটের আগে সংগঠনকে মজবুত করে আমরা 4 মাসের মধ্যে মূল লক্ষ্যে ঝাঁপিয়ে পড়ব।
আপনার নাম?
আমার নাম প্রদ্যোৎ কুমার বর্মন, আমি তমলুক ব্লক-3 সভাপতি।